জামাইয়ের রাজরানীকে দেখতে চাও তাহলে আমাকে দেখো, আমার দিক তাকাও। আমার জামাই আমাকে বউ করে রাখে না, সবসময় রাজরানী করে রাখে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। Hey guys, আসসালামু আলাইকুম, this is me Swarna. So welcome to my new another video. আজকে আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি আবারও শপিং করতে বিয়ের জন্য। এখন কার বিয়ের জন্য যাচ্ছি সেটা আপনারা পরবর্তীতেই দেখতে পারবেন। এইদিকে আমি আমার ছেলের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, বাট ওর মনটা ভালো ছিল না। ওকে আমি ঘুম থেকে তুলে নিয়ে যাচ্ছিলাম, এই জন্য ওর মনটা খুব খারাপ ছিল। যাই হোক, সে একটু মানুষজন দেখে আবার মনটা একটু ভালো করে নিয়েছে। এরপর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি নওগাঁর উদ্দেশ্যে। আমরা এখন নওগাঁ চলে যাব মার্কেট করতে। আর এইদিকে আমার ছেলে চারদিক ঘুরে ঘুরে দেখতেছিল যে কারা কি করতে আছে, সে সেটা খেয়াল করতেছিল। যাই হোক, এইদিকে আমরা এখন রিক্সায় করে চলে যাচ্ছি নওগাঁ। আর এইদিকে আমার ছেলে তো হাতে তালি দিচ্ছিল, তার খুব ভালো লাগতেছিল। আর এইদিকে কিন্তু খুব ঠান্ডা পড়ে, এজন্য আমার ছেলেকে হাতাওয়ালা সোয়েটার, মানে সোয়েটার না গেঞ্জি পরিয়ে রাখছি। আর আমি এদিকে আমার ছেলের সাথে একটু শুট নিচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস আর আমার বাবার খুশি। আর সব মায়েরাই চায় যেন তার সন্তান সবসময় হাসি খুশি থাকুক, আর সেরকমেরই আমিও চাই আমার ছেলে যেন সবসময় হাসি খুশি থাকুক। এরপরে আমি একটু রাস্তার ভিডিও নিচ্ছিলাম, যদিও একই রাস্তার ভিডিও বারবার করতে ভালো লাগে না, এজন্য অল্প একটু করে নিয়েছিলাম। এরপরে আমরা নওগাঁর বড় যমুনা যে নদীটা আছে ব্রিজের উপরে আমরা দাঁড়াইয়াছি। এখানে যেহেতু অনেক জ্যাম ছিল আর সবসময় জ্যাম থাকে। আর এইদিকে যে চিল না, হ্যাঁ চিল থাকে, এই পাশে অনেক চিল থাকে সবসময় ওড়ে। আর যখনই এখান থেকে যাই আমার ছেলে তাকাইয়া থাকে, এই চিলগুলো দেখতে থাকে, ওর মনটা খুবই ভালো হয়ে যায় পাখি দেখার পরে। যখনই এখান থেকে আমরা চলে যাই ও কান্নাকাটি শুরু করে পাখিগুলো দেখার জন্য। যাই হোক, আস্তে আস্তে করে আমরা এখন ইনায়ের দিক চলে যাচ্ছি। আজকে চিন্তা করছি যে আমি ইনায়া থেকে মার্কেট করব, যেহেতু আমি কখনো ইনায়াতে যাই না, এজন্য আমি একটু আইডিয়া নিতেও যাচ্ছিলাম আর চাইছিলাম যে ওখান থেকে কেনাকাটা করব। বাট এরপরে আমি আসার পরে খুবই মানে অবাক হয়ে যাই ইনায়ের ভিতরে ঢোকার পরে। যাই হোক, আপনারা দেখতেই পারবেন এখন আমরা ইনায়ের ভিতরে ঢুকে গেছি। সো এখানে নাকি ভিডিও করা নিষেধ, বাট আমি এর আগে দেখছি অনেকেই এখানে ভিডিও করছে। এর ফাঁকে আমি একটু ভিডিও শট নিয়ে নিচ্ছি। আর এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা আমি নিতে চেয়েছিলাম, বাট ওদের প্রাইস রেঞ্জ অনেক বেশি ছিল, মেজাজটা খুবই গরম হয়ে গেছিল। ওদের পাঁচ সাত হাজার টাকার শাড়ি দেখলে আপনার মানে মন চাইবে এটা আমি ফুটপাতে ফালাই রেখে আসি এমন। যাই হোক, আমি এরপর শিলামণিতে ঢুকছি, যেহেতু আমি শিলামণি থেকেই সবসময় মার্কেট করি। এরপর আমি এখানেই ঢুকছি, যেহেতু আমাকে সবাই চিনে, এখানে পরিচিত। এইদিকে দেখতেছি তারা হারাই গেছে, এদেরকে খুঁজে পাচ্ছিলাম না, তারা দুই তলায় উঠে গেছে। এরপর আবার খুঁজে নিয়ে তাদেরকে নিয়ে আমি এরপরে আমরা শাড়ির সাইডে যাচ্ছিলাম শাড়ি দেখার জন্য। যেহেতু আমি কোনো থ্রি পিস কিনবো না, কারণ এটা হচ্ছে আমার বাসুরের ছেলের বিয়ের অনুষ্ঠান, সেই উপলক্ষে আমি একটা শাড়ি নিতে আসছি। আর এদিকে আমি একটু মিররের সামনে ঢং করে নিচ্ছিলাম। এরপরে আমরা আস্তে আস্তে করে শাড়ির এখানে চলে আসলাম। এই দেখুন তাদের অনেক কালেকশন, হিউজ কালেকশন আর খুবই সুন্দর। আমি প্রথমে এই শাড়িটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, মানে কি বলবো শাড়িটা অসাধারণ ছিল। আর যেহেতু আমার খুব পছন্দ হয়েছিল শাড়িটা, তাই ভাবলাম নিয়ে নিই। অনেকগুলো শাড়ি দেখছি এর ভিতরে, বাট আমার কোনো শাড়ি তেমন একটা পছন্দ হয় না। এই শাড়িটা আমি প্রথম দেখাতে মানে ফার্স্ট দেখাতে এদিকে অনেক শাড়ি বের করছিল, বাট এই শাড়িটার মতন আমার মনে কোনো শাড়ি লাগে না। এদিকে আমার ছেলে দুষ্টামি করতেছিল, প্রচুর দুষ্ট আমার ছেলেটা। এরপরে এই শাড়িটা বের করেছি, বাট শাড়িটা যে কি ভারী ছিল ভাই বলে বোঝাতে পারবো না। তারপর আমি যত শাড়ি দেখি না কেন ওই যে এটা আমার মন বসে গেছে, আমার এটাই লাগবে। তারপরে এটা আমি চয়েস করে নিলাম। নেওয়ার পরে আমার মন তো ফুরফুরে হয়ে গেছে। এটাকে আমি নিয়ে এখন বাসায় যাব, কতটা খুশি, মানে এটা আমার রোগের ওষুধ বলতে পারেন শপিং করা। এরপরে আমরা শাড়িটা নিয়ে চলে যাচ্ছি এখন বিল করার জন্য। এখন আমাদেরকে বিল করে দেবে। আর এটা হচ্ছে তাদের নিচতলা, মানে ফার্স্ট ফ্লোর। এখানে আছে যে সব রকমের গাউন টাউন, ছেলেদের পোশাক টোশাক। এখন তারা আমাদেরকে ব্যাগ প্যাকিং করে দিয়ে দেবে। আমি এখন তো শাড়িটা নিয়ে ঢ্যাং ঢ্যাং করে বাসায় চলে যাব। আর আমার মন তো খুবই খুশি। আমার ছেলে আবার এদিকে আমাকে হাই দিচ্ছিল। যাই হোক, তারা এখন আমাকে বিল করে দিয়েছে আর আমি তাদেরকে বিলটা পরিশোধ করে দিলাম। এরপরে আমি এখন ব্যাগটা নিয়ে হেঁটে হেঁটে ঢ্যাং ঢ্যাং করে বাসায় চলে যাচ্ছি। আর এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।